নাজা করণ তো দেখি না আপনার বড় নেতা যদি আমাকে কালকে বলে আব্দুর রহিম সাহেব আপনার প্রতিষ্ঠান চালানোর বাকি জীবন जिम्मेদারি নিলাম আপনি আমার বাপের জানাজা করিয়ে দেন সম্ভব না মানে তোমার বাপের তোমার টাকা পয়সা আমার কাছে আমি দিব তোমার বাপের টাকা নিয়ে আমাকে কিছু করতে হবে হিসাব আমি করিনি। না ওই কথা আমি পড়িনি স্নুন আগামীকাল সন্ধ্যা হতে হতে চব্বিশ ঘন্টার মধ্যে সাইকেল হোক মোটর সাইকেল হোক টাকা হোক খাট খাটলা হোক চোখে বাক্সা হোক সব ফেরত দিতে হবে চব্বিশ ঘন্টায় কাপুরুষ বাপ বেটা কাপুরুষের মতো কাপুরুষে দিন কাটাও ভিক্ষা করে খাও কেউ ভিক্ষে যদি না দেয় ঢাকা চলে যাও ট্রেন স্টেশনে ভিক্ষা করবা তোমার বাপের মুখের দিকে দেখো মুখখান দেখো কালো হয়ে গেছে টাকা নেবে কেন যৌতুকের টাকা নেবেন কেন কাজ করে খেতে পারেন না কেন টাকা নেবেন কাজ করে খাবেন আপনি কাজ করবেন মানুষের বাড়িতে আপনার ছেলে কাজ করবে ভিক্ষা করবেন কেন ভিক্ষা করা যায় পছন্দ নয় ভিক্ষা করা যায় ও পছন্দ কাজ নয় ব্যবসা করে খাবেন দিন মজুরি করে খাবেন সহজ পথ সারাদিন কাজ করবো পাঁচশো টাকা পাবো আমি নিজেই ধনী এ তো পাঁচশো টাকা আছে আমার আমি কাজ করে খেতে পারি এটা হলো গৌরবের বিষয় এ হলো দুই নম্বর খারাপ আর তিন নম্বর বাচ্চা যে মধ্যে থেকে যারা একটু হাঁটাহাঁটি করছে বাচ্চা ছেলে তো বুঝতে পারে না আপনারা একটু কন্ট্রোল করার চেষ্টা করবেন তিন নম্বর যেটা সেটা হলো এই যে রংপুর দিনাজপুর লালমনহাট টেন্ফোমারি পঞ্চগড় ঠাকুরগাঁও গাইবান্ধা জয়পুরহাট এইসব ডিস্ট্রিক্টের বাড়িঘরগুলি প্রায় সাত ফিরের মতো এদিকে একটা ঘর এদিকে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা এটা বাড়ি হলো কি করে আপনি সালান দিবেন কোথায় কিভাবে ঢুকবেন আপনি গরিব মানুষ চট ছালা দিয়ে চতুর্দিক ঘেরেন একটা দরজা রাখেন জায়গা সেখানে আপনি দরজা লাগাতে পারেননি একটা পর্দা ঝুলিয়ে রাখেন আপনার স্ত্রী যখন রাতে ঘুমাতে যাবে তখন এই পর্দার নিচে বিসমিল্লা বলে একটা খড়কুটা রেখে দিবে আল্লাহ নবী বলেছেন সকাল পর্যন্ত এই দরজা দিয়ে শয়তান ঢুকতে পারবে না এই ফাঁকা দিয়ে ঢুকতে পারবে না অথচ ফাঁকা আমি এই কথা বলিনি হাদিস বোখারি মুসলিম এই কথা মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেন তো এই তিনটা মনে রাখবেন এক জমি না দেওয়া দুই যৌতুক নেওয়া যৌতুক নেওয়া চিরদিনের জন্য হারাম যৌতুক হারাম যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই যে বললাম দেখি মায়ের ধরতে পারে। যৌতুক হারাম চিরদিনের জন্য হারাম আর বাড়ি ঘর ঘেরে রাখেন চট দিয়ে ঘেরে রাখেন ইট দিয়ে ঘেরে রাখেন একটা বাহির দরজা করেন আপনি সালাম দিয়ে ঢুকবেন শুধু জোর করে চলে হবে দল সংগঠন করে জোর করে করলে হবে সালাম দিয়ে বাড়িতে ঢুকতে হবে সালাম দিয়ে বাড়ি থেকে বের হতে হবে রাসুল সাহাই পদ্ধতিতে বেঁচে থাকার চেষ্টা করতে হবে এরপরে উপস্থিত বৈঠকে দিনই মুসলিম বন আপনাকে একটা কথা বলি আপনি যে এসেছেন বক্তব্য সুন্দর তো রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন হ্যাঁ করে গল্প করতে করতে এসেছেন আবার গল্প করতে করতে চলে যাচ্ছেন আপনার স্বামী নাই নাকি আপনাকে কিছু বলে না আপনার কেন সরম হয় না মহিলা মানুষ আপনি আপনার বড় ছেলে নাই আপনাকে কিছু বলেন আপনার ছেলে আপনি মহিলা মানুষ আপনার লজ্জা হয় না কেন গল্প করতে করতে গেলেন আসলেন আবার গল্প করতে করতে চলে আসছেন আবার বাইরে আপনি দাঁড়িয়ে গল্প করছেন এটা কি স্বভাব আপনার এত নোংরা স্বভাব কেন আপনার এত খারাপ স্বভাব কেন আপনার আপনার শ্বশুর শাশুড়ি নেই আপনার বাপ মানে আপনার স্বামী নেই আপনাকে এক মিনিট একটা কথা শোনাই শোনেন কথা বলছো কেন চুপ থাকো এদিকে মুখ করে খেয়াল করে থাকো সম্মানিত কথা কেন বললাম একটা কথা বলি আমার মা আমাদের বাড়িতে নতুন বউ আমার মা তা আমার মা লেপা বোঝেন কি আপনারা এই যে ঘরটার লেপা তা আমার মা লিপছে ঘর ঘর লিপতে দিয়েছে আমার দাদি মনে হয় তো এখন লেপা কাজটা শেষ হয়ে যাবে দু একবার হাত ঘুরালে শেষ হয়ে যাবে এরকম পর্যায়ে চলে এসেছে তখন জোহর রাজান হয়ে গেছে তখন আমার দাদি বলছেন আমার মা নকল করেন কথা তাই আমরা শুনি করেছেন তাই আমরা শুনি তো হয়ে গেছে আজান তখন আমার দাদি বলেছেন যে এই কর হাত ধুয়েলে নিয়ে দায় নামাজ পড়েন তারপরে বাকিটা লিপিস তো এইটা আমার দাদি বলতেই আমার মা বলেছেন যে আর দুবার হাত ঘোরালেই তো হয়ে যাবে আর দুবার কি করলে হাত ঘোরালেই তো হয়ে যাবে এটা করে নিয়ে আমি হাত ধুয়ে এনে সোলা তাদাই করবো নামাজ পড়বো আমার মা কথা বলেছে বলা শেষই হয়নি আমার দাদি গিয়ে দুই তিন কিল পিঠের ওপরে নতুন বউ অবাক কথা তোর এত বড় সাহস আমি বলছি হাত ধুয়ে নামাজ পড়ে নে আর তুই আমাকে বলছিস আরও দুই তিনবার হাত ঘোরালে হবে অবাক হয়ে গেলাম তোর সাহস আমি অবাক হয়ে গেলাম এইটা তো করেছে করেছে ওই গ্রামে যে বাড়ি সবচেয়ে ভালোভাবে চলে সেই বাড়ির এই বয়সের মহিলাকে বলেছে যে আমার বউ ছোট বউ কথা শুনে না খালি ঘটনাটা এরকম ছিল তো ওই জন্য তোমাকে বলছি তুমি যে মহিলা মানুষ তুমি গল্প করে করতে এসেছো আবার বাইরে দাঁড়িয়ে গল্প করছো আসলেই কি তোমার শ্বশুর শাশুড়ি নেই আসলেই কি তোমার বাপ নেই না ও তোমার সদ্বাপ তুমি কোন লজ্জায় এভাবে গল্প করা আস যাও আসলেই কি তোমার স্বামী নেই ঘটনা কি তোমাকে কেউ বলে না কেন মহিলা মানুষ আর একজনের অধীনে থাকে সম্মানিত দিনী বোন মহিলা মানুষ আর একজনের অধীনে থাকে এই কথাটা আগে পেশ করি যার জন্য বললাম যে তোমার কি স্বামী নেই তোমার কি শ্বশুর শাশুড়ি নেই তোমার কি বাপ নেই এই জন্য বললাম যে মহিলা মানুষ আর একজনের অধীনে থাকে হাকিবনে মবে আল কোশাইরি বলছেন যে আমি বললাম ইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল মা হাকা হে আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি হক পাই এটা জিজ্ঞাসা আল্লাহর নবীর কাছে আল্লাহর নবী আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পায় আমরা স্বামী হিসেবে স্ত্রীর কি করতে পারি এটা জিজ্ঞাসা তখন আল্লাহ রসুল শুরু করলেন এক এমাহা তুমি যেমন খাও তোমার বউকে তেমন খাওয়াবা তুমি যেমানের খাও তোমার স্ত্রীকে সেমানের খাওয়াবা দুই অর্থাৎ সো আহা এযাক সাইতা যখন তুমি কাপড় পরবা তোমার স্ত্রীকে পরাবা যেমানের তুমি কাপড় পরো তোমার স্ত্রীকে সেমানের পরাবা তিন অলা তজরেবিল অঝা কখনো ধমক দেওয়া লাগলে মারা লাগলেও মুখের উপরে মারো না তিন চার অলা তু কাব্যে কটু কথা বলো না কোন সময় বউকে কটু কথা বলো না বলো না তোমার ঠোঁটটা কালো বলো না তোমার ঠোঁটটা মোটা বলো না তোমাকে তোমার রংটা কালো এরকম কটু কথা বলো না বলো না তোমার মা আমাকে খারাপ তোমার মা আমার সাথে খারাপ আচরণ করেছে তোমার বাপ আমার সাথে খারাপ আচরণ করেছে তোমার স্ত্রী কষ্ট পাবে এইরকম কটু কথা বলো না চার পাঁচ ফিল বাইতে তুমি তাকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না থাক কোথাও খালার বাড়ি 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 নানির দাদির বাড়ি মায়ের বাড়ি যেতে দিও না জরুরি প্রয়োজন ছাড়া তোমার স্ত্রী তোমার বাড়ি থেকে যাবে না এই যে স্বামীর অধীনে থাকবে স্বামী যখন যেতে বলবে প্রয়োজন হলে যাবে তাছাড়া যাবে না এই ছেলে এই ওই যে লোকগুলো কথা বলছে তোমরা কন্ট্রোল করো চেষ্টা করো এখানে দাঁড়াও একজন ওখানে দাঁড়াও একজন পুরোটা কন্ট্রোল করার চেষ্টা করো যে কথা বলছে গল্প করছে তার তো আর এগুলো প্রয়োজন নেই সে তো এখন ব্যস্ত হয়তো কোনো জিনিস কিনবে বা কারোর সাথে গল্প করছে সেই জন্য ব্যস্ত তোমরা একবারে মুখ বন্ধ করে পুরো পরিবেশটা এমনভাবে রাখবে পাখি যেন মনে করে তুমি পাথর রসুল ইসালিসাল্লাম সাহাবিগন কে বসতে বলতেন সাহাবিগণ বসে এক খেয়ালে চেয়ে থাকতেন তখন আল্লাহ নবী কথা বলতেন আল্লাহ নবী একথা বলছেন যে আবহরায়রা লব্বায় কাদ রসুল আল্লাহ আমি প্রস্তুত বলেন বা মহাজিবনে জাবাল মহাজিবনে জাবাল জি আল্লাহর নবী আমি প্রস্তুত বলেন মহাজিবনে জাবাল জি আল্লাহর নবী আমি প্রস্তুত বলেন এইটার আগের বাক্যটা বলি গাধাতে আগে আছেন আল্লাহর নবী আর পিছনে আছেন মহাজিবনে জাবাল মানে মোটর সাইকেলে চালাচ্ছেন যিনি তিনি আগে আর আরেকজন পিছনে আছে তো কত দূরে আছে লেগে আছে তো গাধা তো আরো ছোট ছোট প্রাণী তো আল্লাহ নবী আগে আছেন আর জাবাল পিছে আছেন তো আল্লাহ রসুল বলছেন মহাজিবনে জাবাল তখন মহাজিবনে জাবাল বলছেন লবাদায় প্রস্তুত বলেন মহাজিবনে জাবাল লব্বায় কষা যে প্রস্তুত উপস্থিত বলেন মহাজিবনে জাবাল যে প্রস্তুত উপস্থিত বলেন কথা না বলে তিন তিনবার বলছেন কেন তাকে প্রস্তুত করছেন আল্লাহর নবী একটা কথা বলবেন সাহাবিকে তাকে কি করছেন প্রস্তুত করছেন এখন বলছেন বলতে পারো তুমি আল্লাহ আমাদের কাছে কি পান আর আমরা আল্লাহর কাছে কি পাই পরস্পর পাওনা আমারটা দিয়ে দিতে হবে আমাকে আর ওনারটা তাকে দিয়ে দিতে হবে এটা পরস্পর পাও না এটা কি বলতে পারো তখন না জাবাল বলছেন সেটা তো বলতে পারি না আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন কি যে তিনি পান আমাদের কাছে আর আমরাই যে কি পাই তার কাছে তখন বলছেন শোনো তিনি আমাদের কাছে যেটা পান সেটা হলো সেরেক করা হবে না আমরা যদি সেরেক না করি তাহলে তিনি যেটা পান সেটা কি করলাম দিয়ে দিলাম তার হকটা দিয়ে দিলাম জীবনে এ কথা বলা যাবে না যে গরুকে লাথি মারা যাবে না এটা বললেই ওটা কেটে গেছে লাই লাই কেটে গেছে লাথি মারলে বেশি ভালো হবে লাঠি দিয়ে মারার চেয়ে লাঠি দিয়ে মারলে কম লাগবে আর পায়ে মারলে বেশি লাগবে তো পায়ে মারতে খারাপ লাগে কেন গরু হচ্ছে হিন্দুদের দেব দেবতা একটা আল্লাহ একটা মহবুত ওই ভালোবাসা আমাদের মাথার উপরে চড়ে আছে যার কারণে আমাদের কেমন কেমন লাগে রাজশাহী চাঁপায় নবাবগঞ্জে কুলাতে কুলা বুঝেন আপনারা তো আপনার মা কুলাতে চাউল ঝাঁটছে তখন আপনার ছেলেটা লাভ দিয়ে সে কুলার উপরে চড়ে নিয়েছে তো আপনার মা বলবেন এ কথা সর ভাই সরো ভাই একটু কাজ করতে দাও ভাই এটা না বলে চাঁপাই নবের ভাষাতে বা আপনার নীলফরের ভাষা যে কি কুলাতে হঠাৎ হয় কুলাতে দিতে হয় থেকে সর তো কুলাতে পা দিতে হয় এ কথা বলছে কেন তার মানে এটা সেরেক কুলাতে পা দিতে হয় না এই কথাটাই কি এই কথাটাই সেরেক ওর পাওনা হলো আমার কাছে কি বলেন তো শিরক না করা আমার পাওনাটা কি তার কাছে শাস্তি না দেওয়া উনি আমাকে শাস্তি দিতে পারবেন না তবে পদ্ধতি হলো তারটা আগে দিতে হবে বুঝাতে পারিনি পদ্ধতি হলো যে তার পাওনাটা আগে তাকে দিতে হবে তখন তিনি আমারটা দিবেন তারটাকে যদি আমি পূর্ণ না দিই তখন বলবেন না তুমি আমার সাথে নিউ খারামি করেছো তুমি আমারটা দেওনি তোমার সাথে আর হলো না আমার তার নাম হলো শের এদেশের মাটিতে বিশেষ করে রংপুর লিলভমারিতে বেশি শের কথাই কথাই শের কাজে কাজে শের এটা প্রায় চট্টগ্রামের মতো বিভিন্ন সময়ে যেটা আমি আজ করেছি তাতে প্রায় চট্টগ্রামের মতো চট্টগ্রাম বরিশাল ফরিদপুর মানে শির দিয়ে ঢাকা পীর দিয়ে চলে অথচ অনেক মানুষ এলাকা বোন শুনেন আপনি কিভাবে গল্প করলেন আর হ্যাঁ করে হাসতে হাসতে আসলেন আর গেলেন চলে গেছেন আমি তো এসেছি কষ্ট করে আপনি চলে গেলেন কেন বাড়িতে আমি তো বসেই আছি আপনার জন্য তো আমি এসেছি আপনি বাড়ি গেলেন কেন এক স্বামী মানে স্ত্রীকে যে মানের খায় সে মানের খাওয়াবে যেমানের পরে সেমানের পরাবে দুই তিন কটু কথা বলতে পাবে না কটু কথা নেই মারা তো বহু দূর কথা তালাক দিবেন কেন মারবেন কেন তালাক দিবেন কেন খালি সামান্য কথাতেই তোকে তালাক দিলাম তোকে একশো তালাক তোকে এক হাজার তালাক দিয়ে এখনই চলে যাও দুইজন শয়তানকে বোকা শয়তানে দুইজনকে বোকা বানালছে শয়তান দুইজনকে কি করেছে বোকা বানিয়েছে ও তখন বলছে তুই আমাকে এখনই তালাক দে তুই আমাকে এখনই তালাক দে তোর থাকবো না বাড়িতে তখনই বলছে যা তোকে এক হাজার দিলাম দিলাম দি যা যা মানে দুইজনই রাগে আছে আর রাগ মানুষকে বোকা বানাই আর তালা কেমন একটা জিনিস মজাক করে বললেও তালাক হবে তৎ করে বললেও তালাক হবে ভালো অবস্থাতে বললেও তালাক হবে হাইজ অবস্থাতে বললেও তালাক হবে কয়েকটা জিনিস আছে জিদ্দ হোন না জিদ্দ না হাজলো হোক না জিদ্দোন তৎ করে বললেও চূড়ান্ত মজাক করে বললেও চুড়ন্ত তার একটা হচ্ছে তালাক তবে এরকম কথা যদি বলে তুই চলে যা তোকে বাড়িতে রাখবো না তুই চলে যা তুই যাস না কেন তুই এখনই যা তুই বুঝতে পারিস না তোকে রাখবো না মায়ের কি বুঝতে পারিস না এইগুলো কথাতে তালাক হবে না তালাক শব্দ মুখে বলতে হবে তোকে তালাক দিলাম যত নোংরা কথা আছে ঝগড়ার মধ্যে তুমি আমার বাপ তুমি আমার তোয়ায় আর মা তো মুক্ত মুখ এই কোন কথাতে তালাক হয় না সব ফালতু কথা কোটু কথা বলবেন না চার মুখের উপরে মারবেন না পাঁচ আপনার স্ত্রী জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না চাচির বাড়ি খালার বাড়ি ফুফুর বাড়ি নানির বাড়ি মায়ের বাড়ি দাদির বাড়ি কোন বাড়ি যেতে পারে না জরুরি প্রয়োজন ছাড়া তার নাম স্বামী তার নাম পুরুষ তার নাম স্বামী তার নাম পুরুষ কাপুরুষের পরিচয় দিয়ে একটা মূর্খ মানুষ স্বামী সংসার নষ্ট করেছে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আরেকটা হাদিস আপনার জন্য জান্নাত যত সহজ পুরুষের জন্য জান্নাত তত সহজ নয় আপনার জন্য সহজ চারটা কাজ করলে আপনি জান্নাতে যেতে পারবেন এক পাঁচাত্তর সালাত দুই রমজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনাই লুপ্ত না হওয়া তিন স্বামীকে মেনে চলতে হবে তিতা লাগলেও মিঠা আপনি তো বলার কাজ বলে দিচ্ছেন আপনি তো জানেন না আমার স্বামীর মুখ কত খারাপ আমার স্বামীর মুখের ভাষা একেবারেই খারাপ আমি তার মুখ দিকে তাকাতে পারি না দেখতে ভালো লাগে না ঠিক আছে আপনার আপনাকে গালি দেয় এই কথাই ঠিক আমি আপনাকে বলছি দেখেন আমি আপনার দিনী ভাই আপনার কাছে থেকে বলছি যে আপনি মেনে নেন এর পরেও মেনে নেন ভালো হবে মাস মাস কথা বলছেন না এক পানির প্রয়োজন হলে বেটিকে বলেন খালেদা তোর বাপকে পানি দিয়ে একটু কিছুর প্রয়োজন হলে বৌমাকে বলেন যে খালেদা তোমার শ্বশুরকে দিয়ে আসো আর কেউ যখন না থাকে নিরুপায় হয়ে যখন আপনাকে এক গ্লাস পানি দেওয়া লাগে তখন একটা পানিশ নিয়েছেন এবারে এটা ঠককস করে রেখে চলে যান এই সংসার চলবে না আপনার জন্য আল্লাহর নবী অনেক খোলা অনুমতি দিয়েছেন সহজ আপনার জন্য আপনি সংসার করিয়ান না কাজীর কাছে যান না দাবি নামা লিখে খলাতালার একটা করে দেন মোহর আপনি ফেরত নিতে মোহর আপনি টাকা পয়সা আপনি ফেরত পাবেন না কোনো কিছু জাকিজও দিয়ে দেন মোহর আপনি পাবেন না বাস কাজের কাছে যে খোলা করে নেন পথ খোলা আছে স্বামী যতই ভালো হোক না কেন স্ত্রী ইচ্ছা করলে স্বামীর কাছে খোলা তালাক নিতে পারে সংসার করব না আপনার সাথে আমি সংসার আমি আপনার সাথে করব না পথ আছে আল্লাহ নামী পথ দিয়ে গেছেন হাদিস বোখারি মুসলিমের আপনি মাস মাস স্বামীর সাথে কথা না বলে কেমনে থাকেন চলে কেমনে কি আপনি আমাকে বুঝাতেন চা তাহার যুগ পড়া ওই সব যুগ লাগবে না ওই সব সলাপ লাগবে না আপনার স্বামীর মুখ খারাপ হোক ব্যাঁকা হোক গালি দেখ যাই দেখ আমি পরামর্শ দিচ্ছি আপনি মেনে নেন যদি শেষ পর্যন্ত নাই হয় তাহলে আপনি এভাবে থাকিয়েন না চব্বিশ ঘন্টার মধ্যে আপনি তার কাছে খোলা তালাক করে নেন তিরিশ দিন পরে অন্য জায়গাতে বিভব বসেন আর নাহলে ছেলেদের সাথে থাকেন মেয়ের কাছে থাকেন কোনো সমস্যা নেই আপনি এভাবে সংসার করিয়েন না তিন স্বামীকে মেনে চলেন চার জেনাই লিপ্ত যদি না হয় ঘটেও যদি যায় তাকদির বসত এখন আপনি কান্নাকাটি করেন এটা আল্লাহর সাথে জড়িত কিছু নেই মরা পর্যন্ত আল্লাহকে বলতে থাকেন মশা আলাই সালামী এক থাপর্দায় মানুষ মেরেছিলেন বাকি জীবন আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে আল্লাহ বলেছ না যে আমি মশাকে কি করে দিয়েছি ক্ষমা করে দিয়েছি আপনি ক্ষমা চান চারটা কাজ করেন জান্নাতের সব দরজা খোলা এক পাঁচত্য সলাদ দুই রামজান মাসে রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা এইখানে জান্নাতের সব দরজা খোলা কথাটা বলতে গিয়ে আরেকটা কথা বলি সেটা হলো এই যে এমন একটা কাজ আছে দুনিয়াতে গরম পানি এমন একটা কাজ আছে দুনিয়াতে যে সেই দুয়াটা পড়লেও

আশাহাদ আল্লাহ ইলাহ লাহ সারিক্লাহু অসহাদা মহম্মদের আব্দ হরসুল সমন্বিত দিনই বোন আমি মনে আপনি মনে করছেন যে আব্দুর রাজা সাহেব আমাদেরকে খুব কষ্ট দিলে না কষ্ট দিন আপনাকে আপনার জন্য আমার আরো দুটি কথা সংসারটা আপনার উপরে নির্ভর করে মা হলে চারটা জিনিস লাগে যেটা আমি তিরিশ বছর থেকে বলছি মা হলে চারটা জিনিস লাগে যেটা জরুরি মা মানে এই চারটা লাগবে যাবের রাজি আল্লাহ আল্লাহর নবী সবাই মিলে যুদ্ধ করে আসছেন এখন মোদিনে ঢুকবেন তাল্লা রসুল বলছেন এই সবাই এখানে থামো থাকো আমরা সকালে ঢুকবো তো যাবের বলছেন আল্লাহ নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তখন আল্লাহ রসুল বললেন যে তুমি কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো তো জাবের বললেন যে আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি তালার সুল বললেন তুমি এটা কেন করলে কুমারী মেয়ে বিবাহ করলে না তখন যাবের রাজ্য বলছেন আল্লাহর নবী আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন আমার নয়জন জন মেয়ে রেখে আমার নয় জন বোন আছে আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন জন মেয়ে রেখে আমার নয়জন জন বোন আছে আক্রাহ আন আতা জাউগা যা বিসলাহ না আমার বন্ধের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে আমার বন্ধের মতো কম বয়সের কম বুদ্ধির মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে আল্লাহর নবী এক লেতুয়াল্লে মাহন না আমি বেশি বয়সের বুদ্ধিমতি মেয়েকে সংসার সম্পর্কে বুঝে এরকম মেয়েকে বিবাহ করেছি চারটা কারণে এক আমার বন্দেরকে বিদ্যা শিখিয়ে দিবে দুই বলে তুয়ার দেবা হন না আমার বন্ধেরকে শিষ্টাচার শিখিয়ে দিবে তিন বলে তুরার জেলা হন না আমার বন্দের মাথার চুল চিরনি করে সাজগোজ করে রাখবে চার মালাইহীন না আমার বন্ধের উপরে পাহারা দিবে উপস্থিত বৈঠকের মুসলিম থাকবে এই ছেলে তুমি মুখস্থ করো তোমার মাকে বলে দিও এক বিদ্যে দুই শিষ্টাচার তিন যত্ন করে রাখতে হবে ছেলে মেয়েকে যত্ন করে রাখতে হবে ছেলে মেয়েকে কে রাখবে মা চার ছেলে মেয়েকে পাহারা দিবে এবার বলি তোমাকে দুইটা কথা তোমার মাকে বলি তোমার মা যদি এখানে থেকে থাকে তোমার মা কি বলতে পারে শিষ্টাচার কি জিনিস তুমি কি বলতে পারো শিষ্টাচার কি জিনিস তোমার বাপ যদি এখানে থাকে তোমার বাপ বলতে পারে শিষ্টাচার কি জিনিস তোমরা কি মনে করো মানুষে বলে ঘোড়ার ডিম তো শিষ্টাচার ঘোড়ার ডিম এটা কি মনে করো চলো দু একটা বলি তোমাকে তোমার আব্বা যদি থাকে তাহলে আপনাকে আমি অনুরোধ করছি আপনি শোনেন তোমার মাকেও বলছি তোমার মা যেন একটু ভালো করে শোনে শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার আল্লাহর নবী বলছেন সব নবীর একটা বৈশিষ্ট্য ছিল দশটা বৈশিষ্ট্য ছিল সব নবীর ওটা ছিল খাসলাত ওটা ছিল ভাস ওটা ছিল শিষ্টাচার তার একটা শিষ্টাচার হলো কাসল পরে নখ কেটে ফেলা নখ কেটে ফেলতে হবে এটা হলো একটা শিষ্টাচার ছেলে মেয়ে সবার আপনার আপনার স্ত্রীর তো আপনার মেয়ের তোমার বোনের এখন নখটা বড় আছে নখে নেইল পালিশ আছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া নখ বড় রাখা ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া বলো তো শিষ্টাচার কাকে বলে তোমার মা কি শিষ্টাচার জানে তোমার বাপ কি শিষ্টাচার জানে তোমার মা তো একটু কাজে উনিশ বিশ হলে রাগ করে তোকে যে বললাম এটা করতে করলি না কেন তো তোমার মা একবার বলে দাঁত ভেঙে দেবো দিয়েছিস কেন মেহেদি দিবি আল্লাহ নবী বলেছেন মহিলারা হাতে তো মেহেদি দিবে দিবে পায়েও দিবে দিতেই হবে মহিলারা মেহেদি লাগাতে বাধ্য বাধ্য দিতেই হবে আর পুরুষের দেওয়া অপরাধ শিষ্টাচার কি জিনিস তোমার বাপ একটা তোমার ছোট ভাইয়ের পেশা পায়খানার জন্য পট কিনে নিয়ে এসেছে সেটা হলো ঘোড়া বলতো শিষ্টাচার কি জিনিস তোমার মা একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো রুই মাছ বলতো শিষ্টাচার কি জিনিস তোমার মা একটা আয়না কিনেছে আয়না সেটা হলো কাতল মাছ বলতো শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি জিনিস তোমার চোখের সামনে তোমার মা তোমার মায়ের সামনে তোমার ছোট ভাই বাম হাতে ধরে পানি খাচ্ছে বলো শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে ডান পায়ের জুতা আগে পড়তে হবে তার নাম শিষ্টাচার বাম পায়ের জুতা খোলার সময় আগে খুলতে হবে তার নাম শিষ্টাচার মসজিদে ঢুকলে আগে ডান পা ঢোকাতে হবে তার নাম শিষ্টাচার পায়খানা পেশাব পায়খানা গেলে দুয়া পড়ে ঢুকতে হবে তার নাম শিষ্টাচার বের হওয়ার সময় দুয়া পড়ে বের হতে হবে তার নাম শিষ্টাচার ডান কাতে শুইতে হবে দুয়া পড়ে তার নাম শিষ্টাচার উঠার সময়তে এ দুয়া পড়তে হবে তার নাম শিষ্টাচার সন্ধ্যার সময় বাচ্চাকে ছাদের উপরে নিয়ে যাওয়া হবে না তার নাম শিষ্টাচার উঠানে আগ্নেকে দুধের বাচ্চাকে নিয়ে যাওয়া হবে না নইলে শয়তান ধরবে রাতে বাচ্চা কান্নাকাটি করবে চিল্লা চিল্লি করবে তার নাম শিষ্টাচার দরজা বন্ধ করার সময় তো তোমার মা বিসমিল্লা বলবে তার নাম শিষ্টাচার লাইটটা যখন অফ করবে তখন তোমার মা বিসমিল্লা বলবে তার নাম শিষ্টাচার খাদ্যের পাতিল তরকার পাতিল সব পাতিল যখন ঢাকবে তখন তোমার নাম তোমার মা বিসমিল্লা বলবে তার নাম শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে তোমার বাপ মা কি শিষ্টাচার বুঝে চোদ্দ বার মাস্টার ডিগ্রি পাস করলেও শিষ্টাচার ভিন্ন জিনিস যে ধর্মে এক গ্লাস পানি পান করলে